আপনারা পুরুষ হিসেবে আপনারা নিরাপত্তা বোধ করতেছেন না। আমরা নারী হিসেবে আমরা কি করব? আমরা ওই যে আমি ধরেন আপনি আমার ভাই, আমি আপনার সাথে আছি, আপনার কাছে কিন্তু আমি নিরাপদ না। আপনাকে রেখে আমাকে চিন্তাই করতেছে, চিন্তাই করুক, মানে এটা তো অন্যায়। পাশাপাশি একটা মেয়েকে নিয়ে ধর্ষণও করতেছে। গত 2 দিনে 17টা ধর্ষণ হয়েছে। প্রশাসনের আমরা কোনো সাড়া পাচ্ছি না। আমরা এত কষ্ট করে আন্দোলন করে দেশ পরিবর্তন করলাম, একটা সুন্দর দেশ গড়ব, কিন্তু আমরা তো সুন্দর কিছু দেখতেছি না।
এই দায়টা আসলে কার?
এই দায়টা কার? হ্যাঁ, এইটা আমারও প্রশ্ন, এটাই, এই দায়টা কার? আমরা কার কাছে বিচার চাইবো?
রাষ্ট্র তো এটা দেখার দায়িত্ব, রাষ্ট্রের যে নিরাপত্তার বিষয় যে থাকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব থাকে যে দেশের আইন শৃঙ্খলা যে অবনতি হচ্ছে সেটার বিষয়ে তার অবশ্যই পদক্ষেপ নেওয়া উচিত। সে কি নিচ্ছে?
আমার তো মনে হয় নিচ্ছে না, কারণ ঢাকা এখন গত 2 দিনে 17টা ধর্ষণ এবং অহরহ ছিনতাইয়ের কাহিনী, চিন্তায় হচ্ছে, এমনকি রাস্তার মধ্যে রিক্সা আটকে, চলন্ত রিক্সা, চলন্ত সিএনজি আটক করে ধর্ষণ করতেছে, যে ছিনতাই করতেছে। আমার মতামত হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা ওনার এই বিষয়ে সঠিক পদক্ষেপ নেওয়া উচিত। আমাদেরই প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে যে আমরা মেয়েরা আমাদের নিরাপত্তা কোথায়? আমরা আগে তো বাবা থাকলে সাথে বা ভাই থাকলে আমরা জার্নি করতে একটু সেফলি বোধ করতাম, কিন্তু এখন হচ্ছে কি বাবার সামনে স্ত্রী, হাজব্যান্ডের সামনে স্ত্রীকে ধর্ষণ করতেছে, মার কাছ থেকে মেয়েকে কেড়ে নিয়ে ধর্ষণ করতেছে। আমরা কার কাছে বিচার চাইবো? প্রশাসন কেন নীরব?
এই বিগত এই 2-3 যাবৎ যে পরিমাণ ধর্ষণ হচ্ছে, আমার মনে হয় না আরো এর আগে এরকম ভাবে হচ্ছে। একটা শিশু শহীদ মিনারে ফুল দিবে, সে ফুল কুড়ানোর জন্য চলে গেছে, যাওয়ার পর সে ধর্ষণ হয়েছে। এটা কি প্রশাসনের কোনো ইয়া নাই, ব্যর্থতা না? আমার মনে হয় এটা প্রশাসনের সবচেয়ে সর্বোচ্চ ব্যর্থতা। কারণ কি, একটা নারী সন্ধ্যার পরে রাস্তাঘাটে নিরাপদ না। হ্যাঁ, আমরা তো সন্ধ্যার পরে বের হইতে হয়, আমাদের তো যে কোনো কাজ থাকতে পারে। তো আমরা যদি রাস্তায় একটু বের হই কাজের জন্য, তো আমরা নিজেরা মানে ফিরে আসবো কিনা সেটাই তো আমাদের নিশ্চিত না।
আচ্ছা আপু, আমরা দেখি যে রাতে তো আছেই, দিনের বেলাও নিরাপদ না আসলে।
হ্যাঁ,
প্রকাশ্যে অস্ত্র দিয়ে ছিনতাইয়ের মতো ঘটনা ঘটছে প্রকাশ্যে দিনে দুপুরে। এই যে ঘটনাগুলো, এটা কিন্তু পূর্বে ছিল না আসলে, ইদানিং কিন্তু খুব বেড়ে গেছে আসলে। তাহলে নিরাপত্তা আসলে, যে নিরাপত্তা নিয়ে একটা সংখ্যা বলা যায় আসলে, তাহলে নগরবাসীর নিরাপত্তা আসলে কে দিবে?
নিরাপদ নারীদের চলাফেরার স্বাধীনতা ছিল, কিন্তু বর্তমানে এই অবস্থা হয়েছে কেন? এটা হচ্ছে সর্বোচ্চ মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রশাসনিক সর্বোচ্চ এটা নিয়ে ভাবা উচিত যে কেন নারীরা এখন মানে বেশি অনিরাপত্তায় ভুগতেছে।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।